তুমনে বুলাইয়া মে চলে আই, গান কিন্তু করতে পারি না, হিন্দি উচ্চারণও করতে পারি না, তবু আজকে এই গানটা খুব মনে পড়ছে। কেন? ভেড়া আমাদের স্মরণ করেছে। কোথায় গেল controvarsy ক্রিয়েটাররা? ওই জন্য ও এমনভাবে চিৎকার করে ডাকছে না, ওই জন্য চলে আসলাম ঝম করে, রাত্রিবেলাতেই চলে আসলাম। তো চলে এসেছি, ওয়েট করছিলাম, মৌ একটা ভিডিও দিয়েছে না, ওয়েট করছিলাম, কারণ মৌ ভিডিও দেওয়ার পরেও বলেছিলাম না তোমাদের জার্নির ভিডিও এখন আসবে একটু একটু করে, তো চুমকির ভিডিও এসছিলো, তারপরেও দেখি পরে বাবা 31 মিনিটের একটা ভিডিও, 31 মিনিটে আবার ভেড়া বেরিয়ে আবার সেই পুরনো কথা, আবার সেই নোংরামি শুরু করেছে, আবার সেই বলতে শুরু করেছে, সেই ইতিহাস, সেই ইতিহাস। তো আমাকে তো আসতেই হবে। আজকে দুটো ভিডিও নেমেছে, তা তোদের আজকে দুটো ভিডিও নামলো কেন? ওই যে বললি না যে ইউটিউবের একটা রুলস আছে, দুটো ভিডিও, মানে মৌ বোধহয় একদিন ওই যে যেদিনকে আপডেট দিয়েছিল দুটো ভিডিও নামিয়েছিল, সেই জন্য আজকে 31 মিনিটে আবার ভিডিও নামাতে হলো। আরে ভিউজ হচ্ছে না ওই ভিডিওটায়, ওই যে যেটা 62K, তারপরে হচ্ছে 1 মিনিটের ভিডিওতে 27K, তারপরে 20K, তারপরে 3 ঘন্টায় 4K। ভিউজের একটা লোভ তো আমাদের সবারই আছে, পয়সা ভাড়বে যাক, একটু ভিউজের লোভ আমাদের আছে, এটা অস্বীকারের জায়গা নেই। তো ভিউজ হচ্ছে, বাড়িতে <clears throat> ফিরে গেছে, সুন্দর করছে, সুন্দর গেল, গিয়ে শাশুড়িকে ফেরত ফেরত দিয়ে আসলো, তারপরেই শুরু হয়ে গেল আসল রূপ, কারণ ইনকাম করতে হবে। আবার একটা ভিডিও দেওয়ার পরেও 1 ঘন্টার মধ্যে আবার একটা ভিডিও, আবার বসে গেছে 31 মিনিটের একটা ভিডিও। তো বলতে তো হবেই আমাদের কিছু, অনেক কিছু বলতে হবে, কারণ মৌ আপডেট দিয়েছে। আর আমি একজন ভিউয়ার্সের উত্তর দেবো। মৌ ভিডিওটা দেওয়ার জন্য ভাবছিলাম যে মৌ টাকাটা তো ঘরে রাখবেই না, সুযোগ সুবিধা পাচ্ছে না, কর্মব্যস্ত জীবন, হয়তো আজ গতকালকে সুযোগ পেয়েছে বন্ধুরা, রবিবার ছিল, আর রবিবার তো ব্যাংক ট্যাঙ্ক বন্ধ থাকে না, সোমবার, আজকে মঙ্গলবারে আমরা ভিডিও পেয়েছি মৌ শাশুড়ির টাকাটা কি করেছে সেটা আপডেট দিয়ে দিয়েছে। মানে কীর্তি করেছে একজন, তুলে নিয়ে গিয়ে একজন 2000 টাকা খাইয়ে দিয়েছে, আর সেই টাকা আবার ফেরত দিয়েছে। তাই জন্য মৌকে সময় নষ্ট করে নিজেদের ব্যস্ততম সময় থেকে সময় নিয়ে শাশুড়ির টাকাটাকে দিয়ে আসতে হয়েছে ব্যাংকে। নাহলে ও তো জানে আছে, ফোর্স করার জন্য তার আপডেট দিয়েছে। আর আগের দিনের আপডেটে ভিডিওটা দেয়নি কেন তাই নিয়ে, মানে 5 মিনিটের ভিডিও করে মানুষকে জানিয়েছে কেন তাই নিয়েও চুমকে অনেক কথা। এদের মরাল অফ the story কি জানো, বুঝতে পেরেছো? এদের মরাল অফ the story যে 31 মিনিট যে বকলো, 31 মিনিট যে বকতে বসলো, এর আসল কারণটা বুঝতে পেরেছো তোমরা? বুঝতে পারোনি না? আমি তোমাদের আজকে বুঝিয়ে দেবো যে এদের কোথায় জ্বালা লেগেছে স্বামী স্ত্রী, এই স্বামী স্ত্রীর কোথায় জ্বালা লেগেছে, কোথায় যন্ত্রণা করছে এদের।
কোথায় যন্ত্রণা করছে, তারপরেও এসে সাপোর্ট পায়নি কারুর। পিসি শাশুড়ি মনে হয় আচ্ছা মতো দিয়েছে, আচ্ছা মতো মনে হয় পিসি শাশুড়িও দিয়েছে, যেটা চুমকির ভিডিও থেকে বোঝা গেল যে শাশুড়িরাও মানে পিসি শাশুড়িও সাপোর্ট দেয়নি। বলছে সব কিছু সোশ্যাল মিডিয়ার জন্য নয়, তুমি ভিডিও করে আমাদের দেখাবে, আমরা একটা কথা বলেছি, না সেটাও পাইনি, সাপোর্টও পাইনি। এত পয়সা আছে না তোদের, তোদের এত পয়সা তোর বরের, তো এইভাবে যাতায়াত করিস কেন? আমাকে একজন লিখেছে ওরা নাকি এরকম লোকাল ট্রেনেই যাতায়াত করে। কেন রে? তৎকাল বলে একটা বস্তু আছে, তোর না এত পয়সা, খুব সুখে আছিস, বড় বড় শপিং মলে শপিং করিস, এখন মলে ছাড়া খাস না, এখন ভালো থাক। তাহলে তোদের মেন্টালিটিটা এত কমা কেন যে একা একা জার্নি করবি? একটা তৎকালে টিকিট কেটে নি, যাওয়ার সময়ও কেটে নি, আসার সময় কেটে নি, তৎকালে টিকিট 24 ঘন্টা আগে বোধ হয় তৎকালের টিকিট হয়, ব্যবস্থা সব আছে পয়সা থাকলে। এই বেলা পয়সা খরচা করতে ইচ্ছা করে না, এই বেলা ভিডিও করতে হবে তো কষ্ট করে। আসলে লোকাল ট্রেনে তোরা যাতায়াত করিস এইভাবে, যাওয়ার সময় বসে গেছিস, কারণ পদাতিকে লেডিস কামরা নেই, মেয়েদের এই নেই, আসার সময় কোন ট্রেনে এসছিস খেয়াল করলাম না, সেই ট্রেনে বসে শুয়ে এসছিস। অবাক লাগে যে একটা মেয়ে হয়ে একটা মেয়ে একা একা জার্নি করছিস কী করে, উইদাউট রিজার্ভেশনে কী করে জার্নি করিস? আবার তোরা পয়সার গরম দেখাস যে আমাদের এখন পয়সা হয়েছে, আমরা এখন সচ্ছল। পয়সা থাকলেই হয় না রে, পয়সাটাকে ব্যবহার করতে জানতে হয়। তো যাই হোক, আজকে ওই ভিডিওটার টপিক না, যেটা যে ফেরার ভিডিও তার মধ্যে একটু চুলকে গেছে ভিডিও না, আজকে 31 মিনিটের ভিডিওর উত্তর দেবো। তো চলো মূল পর্বে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। প্রথমে বলি, আমার ভিউয়ার্সরা বলা শুরু করে দিয়েছে চুমকির ভিডিও নামার সাথে সাথে, দিদিভাই দেখে আসো, আবার ভেড়া বসে গেছে। ভেড়াকে তো বসতেই হবে, এত ভালোবাসে বউকে একা পাঠিয়ে দিয়েছে। যদিও শুক্রবার ছিল, শনি রোববার, শনিবার ছুটি নিলেই রোববার ছুটির দিন, একা এত ভালোবাসে, বসে গেছে বসতে। বউ এসছে না বাড়িতে, বউকে ঠান্ডা রাখতে হবে তো, ওই জন্য বসে গেছে বসতে। তার আগে আমি একটা কথা বলে আজকে ভিডিওটা শুরু করি। আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল, আমি কমেন্টটা তুলে দেবো না, করেছিল যে দিদিভাই, সে পজিটিভ ভিউয়ার্সই, সে বলেছিল যে চুমকি যে টাকাটা ফেরত দিয়ে আসলো, মৌ টাকাটা কোথায় থাকবে দিদিভাই, টাকাটা কি মৌ জমা দিয়েছে, আপনি একটু বলবেন? না, আমি বলবো না। তখন আমি বলেছিলাম একটু ওয়েট করো, ওটা তো মৌ, ঠিক তোমরা জানতে পারবে, ঠিক ভিডিওতেও দেবে যে টাকাটাও কোথায় রেখেছি, এইটুকু তো বোঝা যায়। তো আজকে তুমি নিশ্চয়ই, আমি এই উত্তরটাই দিয়েছিলাম যে ওয়েট করো না, দুদিন ওয়েট করো, মৌয়েরও তো সময়ের একটা ব্যাপার আছে, ঠিক দেখতে পাবে টাকাটা কোথায় থাকে। না, আমাকে কমেন্ট করে বলেছিল ছোটো বউ যখন টাকা রাখতে পারিনি বড় বউ কেন রাখবে? দেখে তো তুমি তোমার উত্তর পেয়ে গেছো, আমি জানি তুমি ভিডিওটা দেখছো, পারলে উত্তর দিও। তুমি তোমার উত্তর পেয়ে গেছো তো, আমি জানতাম তুমি তোমার উত্তর পেয়ে যাবে, কারণ মৌকে চিনি আমরা, আমরা যারা চিনি তারা মৌকে চিনি। মৌ ওই শাশুড়ির টাকা নিয়ে কানের বানাবে না, ঠিক আছে? তো তারপরে ফিরে আসি, তোমার উত্তর দিলাম, ফিরে আসি ইসে ভিডিওতে। তো বলছে বন্ধুরা, আমার মা আমার জন্য কি করেছে একটু জিজ্ঞাসা করবেন? তোমাকে জন্ম দিয়েছে, পৃথিবীতে এনেছে। এই যে পৃথিবীর সুখ ভোগ করছো না, তোমার মায়ের জন্য, মায়ের জন্য এটা করেছে, লালন পালন করেছে, বড় করেছে, লালন পালন করে বড় করেছে। এর থেকে আর কি চাও একটা মার কাছ থেকে? একটা মার কাছ থেকে সন্তানের থেকে আর কি চায়? পৃথিবীর মতো একটা সুন্দর জায়গায় তোমাকে নিয়ে এসছে, তোমাকে লালন পালন করে আজকে যে বড় বড় লেকচার মারছো না, সেটার জন্য ওই মা এনেছে পৃথিবীতে। সেটা নিশ্চয়ই তোমার বউও বোঝে যে তুমিও তো একটা সন্তানের বাবা হয়েছে, বা চুমকিও তো একটা মা হয়েছে, সেও নিশ্চয়ই বোঝে যে একটা সন্তানকে পৃথিবীতে আনতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা কষ্ট করতে হয় একটা মেয়েকে, একটা সন্তানকে বড় করতে গেলে কতটা কষ্ট করতে হয়। হ্যাঁ, আবার বলছি, তোমরা হয়তো ইংলিশ মিডিয়ামে পড়িয়েছো, তোমরা হয়তো কী যেন সেই লাখ বড় বড় শপিং মলে বাজার করে বা ভালো ভালো জিনিস খাওয়াচ্ছ, কিন্তু তোমার মা হয়তো দুধ সাবু খাইয়ে তোমাকে মানুষ করেছে। কিন্তু কষ্ট কিন্তু সমান, মায়েদের কষ্ট সমান। তো যাই হোক বন্ধুরা, চুমকি বাড়িতে ফিরেছে, বাড়িতে ফেরার পরে একটা করে ভিডিও দিচ্ছে, তারপরে একটা আপডেট দিতে হলো। কেন না মৌ আজকে মৌ ভিডিও দেওয়ার পরেই কি ভিডিও এসছে জানি না, সেটা বলতে পারবো না। মৌ ভিডিও দিয়েছে যে তার টাকাটা যথাস্থানে মানে ব্যাংকে রেখে এসছে এবং প্রয়োজনার্থে বলেছে যে ওনার ট্রিটমেন্ট শুরু হবে, কারণ একসঙ্গে দুটো ট্রিটমেন্ট করা সম্ভব না, কারণ মৌয়ের একটা বিরাট জার্নি, প্রচুর টাকার ব্যাপার, প্রচুর টাকার ব্যাপার। আজকে ইউটিউবে ভিউজ হচ্ছে, কালকে কমে যেতে পারে, বাড়তে পারে, এইটার উপরে একদম আন্দাজের উপরে একটা মৌ ডিসিশান নিয়েছে মৌ কল্লোল। তার মধ্যে একটা বিজনেস করছে, প্রচুর খাটছে, তো একসঙ্গে দুটো ট্রিটমেন্ট করা সম্ভব না। তবুও বলেছে ও আজকের ভিডিওতে শুনেছি ওর মাকে, এটা আমরা এর আগের ভিডিওতেও জানতাম, ওর মাকে মানে কল্লোলের মাকে ট্রিটমেন্ট করানো হয়, তার BP check, sugar check যেগুলো করার সেগুলো করা, ইসিজি করানো হয়, হাই প্রেশার আছে এবং সে ওষুধ খায়। এই চুমকি নিয়ে গিয়ে বলেছিল কোনো, এই ছোট ছেলে বলেছিল না না কোনো প্রেশার টেশার নেই, ফালতু ওষুধ খাওয়ায়, কারণ একটা কোয়াক ডাক্তারকে দেখিয়েছিল, সেখানে নাম করা নামও বলে দিয়েছে আজকে মৌ, যে কোন ডাক্তারকে দেখায়, যারা কোচবিহারের ওদের দিকে আছে নিশ্চয়ই সেই ডাক্তারের নাম আছে। তো ট্রিটমেন্ট করায়, বলেছে প্রয়োজনার্থে ওই টাকা শাশুড়ির ট্রিটমেন্টের জন্য লাগবে, তারপরেও যখন লাগবে তখন ওরা দেবে, তখন ওরা দেবে। তো চটচড় করে ভিডিও নেমে গেছে, ভিডিও নেমে গেছে। দেখেছিস চুমকি, তোর বাড়িতে এসেছিল, বাজে ব্যবহার করেনি, সেটাও ময়ের দোষ হয়ে গেছে, দোষ হয়ে গেছে, মানে ও ধূর্ত, ওর ধূর্ত। অথচ দেখ, তার বাড়িতে আসলি, তার বাড়ির ভিউজ কামালি, তাকে দিয়ে থাম্বনেলে দিয়ে ভিউজ কামালি, কামিয়ে গিয়ে বাড়িতে গিয়ে বসে তার পিন্ডি চটকাতে বসতে হয়েছে। তোর মূল ইন্টেনশান বন্ধুরা, এই ভিডিওটা করার মূল ইন্টেনশান তোমাদের বলেছি না, ও কিছুতেই ছাড়বে না, যেন তেন প্রকারণ ময়ের মেন্টালিটিটাকে নষ্ট করে দেবে। আমি ওয়েট করছিলাম যে একটা আপডেট আজকে আসবেই আসবেই, সেখানে দুটো আপডেট এসছে। ও ইচ্ছাকৃত ওরা দুজন মিলে, স্বামী স্ত্রী দুজন মিলে বসে মৌ আর কল্লোলের মেন্টালিটিটাকে নষ্ট করতে বসছে। আবার সেই বসছে আগের কথা, আমাদের বাড়ি করতে দেয়নি, ওদের কেন বাড়ি করতে দিয়েছে, আমার 7 মাসের প্রেগনেন্ট ইকে কেন সাধের সময় আসেনি। আরে মা তো নিশ্চয়ই তোমার বউয়ের কাছ থেকে সেই ফিডব্যাক পায়নি, সেই জন্য যায়নি। আর তুমি বললে যে টাকার জন্য বলেছিল, টাকার দরকার, মা কি কথা বলতে পারতো তখন? আমি এই কথাটাই বুঝতে পারলাম না। ভেড়া বলছে যে ফোনে বলেছিল টাকার জন্য মাকে আসতে বলছে, তাহলে বুঝতে পেরেছো? তোমার প্রতি যদি এই কথাটা বলেও থাকে, তোমার প্রতি মায়ের কি ভাবমূর্তি ছিল, কি ভাবমূর্তি ছিল? আজকেও বসে বলল যে প্ল্যান করে ওদের তাড়িয়ে দেওয়া হয়েছে, প্ল্যান করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর সেই পুরনো কথা ছাড়বেই না, কারণ বউ গিয়ে ওই যে পিসি শাশুড়িদের ওখান থেকে অপমানিত হয়ে এসছে। সত্যি কথাটা ওরা তুলে ধরেছে যে কেন তুমি এগুলো করতে যাচ্ছ, কেন ওয়াইটিতে আনবে এগুলো, কেন সোশ্যাল মিডিয়াতে আনবে, সেই কথায় দেখেছি। টাকাটা ফেরত দিয়ে এসছে, হইচই করিনি, কেউ ঢাক ঢোল পিটায়নি, কেন পিটাবে? শাশুড়ির টাকা নিয়ে গেছিস, সেই টাকা। আজকে বন্ধুরা সেই কানেরটা পরে বসছে, শাশুড়ির নাম করে যে কানেরটা নিজের জন্য বানিয়েছিল সে কানেরটা পরে আবার আপডেট দিতে বসছে, আবার আজকে বলতে বসছে শাশুড়ি ওদের জন্য কিচ্ছু করেনি। তো করেনি, মেনে নিলাম শাশুড়ি করেনি। তা তোরা তো খুব সুন্দর আছিস, ফ্ল্যাটে রয়েছিস, অনেক মায়না বেড়েছে, সুখে শান্তিতে রয়েছিস, তো এই মানুষটাকে নিয়ে এত কাটাছেড়া কেন, এত টানা হিসরা কেন কেন? মানে মরাল অফ the story, আমিও তো আশা করি শাশুড়ি এসে থাকবে, আমিও তো শাশুড়ির আদর আশা করি, শাশুড়িকে সেবা করি সেটা নয়, আমিও তো আশা করি শাশুড়ি একটু রান্না টান্না করে আমাকে সেবা টেবা করবে। মানে কথাগুলোতে বুঝেছো বন্ধুরা যে ও ওর কথাতেই প্রমাণ করে দেয় যে শাশুড়িকে আনবে শুধু কাজের জন্য। ওর মুখ দিয়ে কখনো দেখেছো যে আমিও তো আশা করি আমার শাশুড়িকে একটু সেবা যত্ন করব, তাকে একটু ভালো রাখবো? না, আমিও তো আশা করি বাচ্চাটাকে রেখে আমরা কোথায় যাব, আমিও তো আশা করি এসে আমার জন্য একটু যত্ন নিয়ে আমাকে একটু রান্না বান্না করে খেয়ে, মানে ওর কথা এই যে হিংসাত্মক বোঝা যায়, সেটা আজকেও আবার প্রুফ দিল। এগুলো কিছু না বন্ধুরা, এগুলো মৌকল্লোলকে বিব্রত করা, বিব্রত করা। ওদের কি জ্বালা হয়েছে দেখেছো? ওরা তো বলেনি শাশুড়ি আমার কাছেই থাকুক, বারবার তো বলেছে তোমার যদি যেতে হয় ছোটো ছেলের কাছে যাও। সে যদি না যায়, মৌকল্লোল কি ঘাটটা ধরে পাঠিয়ে দেবে না হাত ধরে বার করে দেবে? সে তো বলছে আমি এখন যাব না, তাতেও মৌকল্লোলের উপরেই প্রকোপ পড়ছে। সে ওই সংসারে থেকে যদি নিজের সংসার ভেবে দুটো একটা কাজ করে তাতেও তার দোষ। এখন বলছে মরাল অফ the story. এখন মানে যে পৃথিবীতে এখনও মানে অঙ্কুরিতই হলো না, ময়ের আইভিএফের কথা বলছি, চিকিৎসাই শুরু হলো না, আর চুমকির অবস্থা দেখেছো কিভাবে লাফাচ্ছে, কিভাবে ফুটছে, অবস্থাটা দেখেছো? তাহলে বুঝতে পারছো সামনের দিন কি বিভৎস হতে চলেছে। এখন থেকেই বলছে এখন ঠাম্মার আদর পাবে, ঠাম্মা কর্তব্য করবে, এখন ওরা বাচ্চা নেবে। ভাবা যায় কি মেন্টালিটি, আর সেই মেন্টালিটিটা কিভাবে চলে আসছে আমাদের সামনে, ভাবা যায়? বর বলছে যে তোমরা এখন কোথায় controvarsy ক্রিয়েটাররা, আর এই controvarsy ক্রিয়েটাররা ছিল জন্যই তোমার বউ ওই টাকাটা ফেরত দিয়েছে।
এই controvarsy ক্রিয়েটার আর ভিউয়ার্সরা ছিল জন্যই তোমার বউ টাকা ফেরত দিয়েছে। আর তোমার আমাকে কমেন্ট করেছে, ওই যে লোকটাকে শিখিয়ে নিয়ে কথা বলেছে, ওই যে 1 মিনিটের একটা আপডেট দিয়েছে না, তারপরেও ভিডিওর মধ্যে দেখেছে শিখিয়ে কথা বলেছে, যেগুলো বলো, আর সেগুলো তো বিয়ের আগের ঘটনা। তার সোশ্যাল মিডিয়াতে কিভাবে এরা পারিবারিক কেচ্ছা নিয়ে আসছে, আসলে কিচ্ছু না। চুমকি মানে হাঁপিয়ে উঠছে, এই রে মৌ বোধহয় সাকসেস হয়ে গেল, তাহলে ওর কি হবে? ও যেটা নিয়ে মৌকে দু পা দিয়ে খুঁজছিল তাহলে কি হবে? প্রত্যেকটা মুহূর্তে সেটা প্রমাণ করছে এক শাশুড়িকে নিয়ে। তো শাশুড়ি তো যাবে না, শাশুড়ি মানছে না, ছোট ছেলেকে ভালোবাসে না, প্রমাণ হয়ে গেছে। সে 7 মাস প্রেগনেন্টের থেকে সে যায়নি, ওর নাতনিকে ধরেনি, কিছু করেনি। তার কি কোনো কারণ নেই বন্ধুরা? কোনো কারণ নেই। তোমরা দেখছো তো চুমকির যে ব্যবহার, বিহেভিয়ার, তাহলে কোনো কেন শাশুড়ি যায় না এটা মানতে হবে না যে কেন শাশুড়ি যায় না? সেক্ষেত্রে একা একা ও মেয়ে মানুষ করেছে কেন? মা ছিল তো, মা একটা মা থাকলেই তো হলো, মা ছিল তো, মা করে দিয়েছে তো। মেয়ের একদম সেই স্কুলে যাওয়া পর্যন্ত আমরা দেখেছি তো, তারপরে চাকরির সোর্সে কোন্নগরে যাওয়া, কোন্নগর না মধ্যমগ্রামে যাওয়া আমরা দেখেছি তো। কিন্তু ব্লেম ওই যে চক্রান্ত করে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। আরে চক্রান্ত করে ওরা তাড়ায়নি, চক্রান্ত করে তোমরা বেরিয়েছো যাতে এদের না দেখতে হয়, ভালো থাকতে পারে। যে আজকে সুখের নিদ দেখেছো না, চক্রান্ত করে বেরিয়েছিলে তাই। আর সেই ব্লেমটা বারবার কল্লোল আর ময়ের উপরে চলে আসছে, চলে আসছে। মোরাল অফ the story বন্ধুরা, যে ও টাকাটা ফেরত দিয়েছে সহ্য করতে পারছে না, ও টাকাটা ফেরত দিতে হয়েছে ওকে, ওকে টাকাটা গিয়ে ফেরত দিয়ে আসতে হয়েছে। শুক্রবার দিন গেছে, শনিবারে বিকেলে গেলে, রাতের ট্রেনে গেলেই তো রবিবারে চলে আসতে পারতো, স্বামী স্ত্রী একসঙ্গে যেতে পারতো, পারতো না? না, ওর তো জেদ উঠে গেছে। তারপরে বোধহয়, আবার বলছি, ওর কথাতে বোঝা যাচ্ছে বোধহয় ওই পিসি শাশুড়িদের দিক থেকে প্রচুর ঝগড়া অশান্তি বা হয়েছে, কিছু একটা হয়েছে, প্রমাণ দেয়নি জন্য ধাই ধাই করতে করতে গেছে টাকাটা ফেরত দিতে, ধাই ধাই করতে গেছে টাকাটা। এবার টাকা ফেরত দিয়ে এসে সেটা নিয়ে ভিউজ কামাতে বলছে অনেক টাকা খরচা হয়ে গেছে। যাতায়াতে তুই যা খরচা করেছিস চুমকি, তোর যা ভিউজ হয়েছে 3 ডবল উঠে গেছে। তুই মৌকে বিক্রি করে যে কামিয়েছিস 3 ডবল উঠে গেছে তোর সেই টাকা, সেটা আর বলবি না। হ্যাঁ, বাচ্চাটাকে রেখে গেছিস সেটাও ইচ্ছাকৃত। তুই যদি মনে করতিস শনিবার দিন রাত্রিরে যাবি, রবিবার রাত্রের ট্রেন ধরে ভোরবেলায় চলে আসবি, আরামসে আসতে পারতিস, তৎকালে টিকিট কেটে আরাম করে যেতে পারতিস, তোদের পয়সার তো অভাব নেই না। তোরা তো এইভাবে গিয়ে অভ্যস্ত, এইভাবে গিয়ে তোরা অভ্যস্ত, যার জন্য তোরা সুন্দরভাবে যেতে পারবি না, তো যেতে পারবি না। আর এসে ওরকম প্ল্যাটফর্মে শুয়ে ভিডিও দিবি। ভিডিওটা কে করছিল? ওই যে বেটায় ফিরলি, এসে শুয়ে পড়লি, শরীর আর দিচ্ছে না, না দেওয়ারই কথা, কিন্তু ভিডিওটা কিন্তু করতে হয়েছে। ওইভাবে শুয়ে পড়েছি, মানে শুয়ে বলেছিস আমার এই ক্লিপিংটা নাও, কিছু বলার নেই।
তো এবার বলি, ভেড়া যখন বলছেই কাছের লোকের প্রতি ঘৃণা চলে এসছে মৌ কল্লোল মার প্রতি, তা ভালোবাসা দেখাতে বলেছেটা কে? রয়েছে তো নিজের মতো, থাকো না, জ্বলছে কোথায়? বউ টাকা ফেরত দিয়ে এসছে, ব্যাস স্টপ করো। টাকা নিয়ে এসেছিল, টাকা ফেরত দিয়ে এসছে, হয়ে গেছে। আবার বলতে কেন বসেছো? ভিউজের জন্য। ইচ্ছাকৃত তোমাদের মনের যে আগুনগুলো সেগুলো ব্যক্ত করছো। ঘৃণা করো, ভেতরে রাখো না। তো যাদের ঘৃণা করো তাদের নিয়ে আরও কপচাতে বসছো কেন? কেন বলতে বসছো? আর চুমকি তুই কি বললি, এবেলা তো বসলো না, ওটা লাখ হয়েছে। আরে তোর তো হয়েছে 61-62 হাজার ভিউজ, তারা তো দেখে নিয়েছে যে তুই টাকাটা ফেরত দিয়ে এসছিস, তারা তো দেখে নিয়েছে। আর এক ভিডিও মৌ ছাড়বে কেন? মৌয়ের যেটা ডিউটি সেটা 5 মিনিটের ভিডিও করে বলে দিয়েছে, এটাতেও তোর জ্বলছে। 40,000 ভিউজ হয়েছে, 40,000 লোক দেখে নিয়েছে। তারপরে যারা তোর ভিডিওতে দেখেছে দেখে নিয়েছে, তোরও তো কম ভিউজ হয়নি, 40 আর 60 1 লাখ লোক দেখে নিয়েছে, কমন ভিউজ আছে, ভিউয়ার্স আছে, দেখে নিয়েছে। এটাতেও তোর জ্বালা। 5 মিনিটের ভিডিওতে কেন বললো? মানে ও যদি ভিডিওটা দিত বেশ ভালো করে কচলাতে পারতিস না, দেয়নি না, এটাতেও জ্বালা। সবাই অ্যাপ্রিসিয়েট করেছে যে তুমি ফ্যামিলি কাছে এভাবে তোলনি, ঠিক করেছো। আবার আজকে দেখেছিস যে টাকা জমা দিয়ে এসছে, টাকাটা ব্যাংকে রেখে এসছে। তুই যে কীর্তি করে এসেছিলি তার শাশুড়িকে নিয়ে গিয়ে ব্যাংকে রেখে আসলি না কেন, যেটা মৌ করেছে? পরের দিন ওই কাকি শাশুড়ি বাড়িতে না গিয়ে শাশুড়িকে নিয়ে গিয়ে যেখান থেকে টাকা তুলে নিয়ে এসেছিলি, তোর কাজ মৌ করবে কেন? দেখ মৌয়ের মুখে কোনো কথা নেই। তোর কাজ, যে কাজটা অধুরা রেখে তুই চলে গেছিস, টাকাটা তুলে নিয়ে যেতে পেরেছিস, টাকাটা ফেরত শাশুড়ির কাছে দিয়ে গেছিস। শাশুড়িকে নিয়ে গিয়ে ব্যাংকে নিয়ে গিয়ে টাকাটা ফেরত দিয়ে আসতে পারতিস না, পারলি না। তোর কাজটা মৌকে করতে হলো। এই কাজটা তুই করলে বুঝতে পারছিস মৌয়ের এই কাজটা যদি তোকে করতে হতো উল্টো জায়গায় রাখ, তাহলে তুই কী করতিস? কী করতিস? জ্বলে যাচ্ছে না যে মৌ তো টাকাটা নিয়ে 5,000 টাকাটাও তো খরচা করেনি, উল্টে টোটাল টাকা কত আছে একদম সহ প্রমাণ সহ মৌ কল্লোল দেখিয়ে দিল যে 35,500 না 900 টাকা ওদের মার অ্যাকাউন্টে আছে, এইটা নিতে পারছিস না। তারপরে দেখেছিস বইটা ওদের কাছে আছে, এইটা নিতে পারছিস না। ভেবেছিলি হজম করার কথা, সেটা পারিস নি। আরে যতই ইনকাম কর যতই কর, মেন্টালিটি তো কমা, মেন্টালিটি তো ভালো না। যদি মেন্টালিটি ভালো হতো না তাহলে এই নিয়ে আর ভিডিও করতে বসতিস না, এই নিয়ে আর ভিডিও করতে বসতিস না। তাহলে দেখতাম কাকা শ্বশুরের জন্য কিছু অন্তত নিয়ে গেছিস, ফল টল, বা কাকা শ্বশুরকে সপাচেক টাকা দিয়ে এসছিস, দেখতাম। বুঝেছিস? যেহেতু ময়ের কাছে খায়, শাশুড়ির কথা বাদ তো করবি না, শাশুড়ি হচ্ছে তোর চরম শত্রু, কারণ ময়ের কাছে রয়েছে, ময়ের কয় কর্তব্য করছে, শাশুড়ি হচ্ছে তোর চরম শত্রু, কাকা শ্বশুর ময়ের কাছে খায়, সেই জন্য এদের প্রতি কোনো কর্তব্য নেই তোর। অথচ তুই যে কাজটা অর্ধেক করে রেখে গেছিস, শাশুড়িকে টাকা দিয়ে চলে গেলি, শাশুড়ি এখন টাকাগুলো কোথায় রাখবে, কোথায় রাখবে, কি করবে, সেটা করতে হবে মৌকে। মৌকে কিচ্ছু করে না মৌ না। আর সেই জন্যই মৌ আজকে আপডেট দিয়েছে কিছু ভিউয়ার্সদের জন্য, তোর এই যে ভালোবাসার ভিউয়ার্সদের জন্য যারা অ্যাপ্রিসিয়েট করছে তাদের জন্য এই যে মৌ টাকাটা মৌ আর কল্লোল গিয়ে যেটা ছেলে ছেলে বউয়ের কাজ সেটা করেছে। তোর কাজ তুই করেছিস, ছোটো বৌমা হয়ে তোর যে কাজ সেটা তুই করেছিস, নিয়ে চলে গেছিলি। তারপরে যখন খেয়েছিস, খেয়ে আবার সে টাকাটা ফেরত দিতে এসেছিস। ফেরত কোথায় দিয়েছিস? শাশুড়ির হাতে, ভিডিও করে ফেরত দিয়ে গেছিস।
দেখেছিস, দেখেছিস মৌ ভদ্রতা করেছে, তার বিনিময়ে মৌ কি পেলো আজকে? মৌকে নিয়ে আবার বলতে বসছিস, আবার নিন্দা করতে বসছিস, ওকে নিয়ে চটকাতে বসছিস। অথচ মৌয়ের জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো না, তাহলে বুঝতে পারছিস এই দিনটা দেখতে হতো না। মৌ ক্যামেরাটাকে বন্ধ করে বলতো, যাও, তোমার সাথে আমার কোনো বন্ধুত্ব বা সুহৃদ নেই, শাশুড়ি যখন বাইরে বেরোবে তখন কথা বলো, নাহলে তুই আজকে এই জায়গাটা পেতিস না। দেখ আবার মৌকে নিয়ে মৌয়ের বাড়িতে গেলি, ভিউজ কামালি, ওখানে বসে গল্প করলে, মানে কথা বললি, আবার এসে মৌয়ের পিন্ডি চটকাতে বসে গেলি। মরাল অফ the story, মৌকে এগোতে দিবি না। মৌ যে সাকসেস পাচ্ছে সেটা সহ্য করতে পারছিস না তোরা দুজন মিলে। নাহলে তোরা স্বামী সন্তান নিয়ে খুব সুন্দর আছিস, টাকা পয়সা ভালো আছিস, ভালো খাচ্ছিস, ভালো থাকছিস, কেন এদের দিকে এত নজর তোর? কেন নজর? শাশুড়ি কোথায় থাকুক, ফ্ল্যাটে থাকুক না থাকুক, তোদের অসুবিধা কোথায়? কোথায় অসুবিধা? তুই নাকি ঝামেলা, তোরা নাকি ঝামেলা ঝঞ্ঝাট চাস না। প্রত্যেকটা বিষয়ে ঝামেলার কেন্দ্রবিন্দু হচ্ছে তোরা দুজন, তোরা দুজন। দেখ শাশুড়ির টাকাটা নিয়ে যেতে বা কে বলেছিল, সেটা নিয়ে গিয়ে চুপচাপ হজম করার কথাই বা কে বলেছিল, ফেরত দিতে এসে ময়ের ঘরে ঢুকেই বা কে বলেছিল, সবটা দেখ নাটকটা শুধু তুই করছিস চুমকি। চুমকি যখন দেখেছিস যে মৌ তো সুন্দরভাবে, আর মৌ তো কচলালো না ব্যাপারটা নিয়ে, মৌ তো স্টপ হয়ে গেল, মেনে নিল, ওর মতো ভিডিও দিল, জাস্ট একটা 5 মিনিটের একটা আপডেট দিয়ে দিল, তোর আবার সহ্য হলো না যে এটা নিয়ে বললে পরে তুই আবার একটু কন্টেন্ট পেতিস, তোর তো সহ্য হলো না, তুই আবার তোর ভিডিও তো দিচ্ছি, তার সঙ্গে গিয়ে ভেড়ার সাথে বসে গেলি, বসে গেলি। মানুষ বোঝে না রে, মানুষকে বুঝাতে হয়, মানুষ বোঝে না যে তোরা দুজন কি জিনিস। এই যে ভিডিওটা করছিস, তোর মেয়ে দেখছে না, তোর মেয়ে দেখছে না, দেখছে না যে কি করছিস তোরা দিনের পর দিন, কি করছিস, কি করতে এই ভিডিওটা করেছে না আমি বুঝতে পারলাম না, পুরো বুঝতে পারলাম না। এক ভালোবাসা নিয়ে, না না বন্ধুরা, না না, যেন তেন প্রকারেণ মৌকে ডিস্টার্ব করতে হবে। এবং তোমরা ভিডিওটা লাস্টের দিকে যাবে, গেলে পরে বুঝতে পারবে যে চুমকি কি বলছে, কি বলছে। এখনও যে মেয়েটার ট্রিটমেন্ট শুরু হয়নি, যে মেয়েটার এখনও ট্রিটমেন্ট শুরু হয়নি, তাকে নিয়ে কচলানো শুরু করে দিয়েছে। কচলানো, বুঝতে পেরেছো? যখন শাশুড়িকে আনতে গেছিলো ও, মানে শাশুড়িকে যদি শাশুড়ি আসতে চাইতো, শাশুড়িকে আনতে গেছিলো, যদি নিয়ে আসতে পারতো তাহলে মৌকল্লোল একটা জার্নিতে ঢুকছে, তাহলে ওদের একটু হ্যাম্পার হতো। কারণ একটা লোক থাকলে, এর আগেও বলেছি, একটা সুবিধা, ও জাস্ট সেই হ্যাম্পারটা করতে পারেনি। এরপরেও ও চালিয়ে যাবে অভিযান, তোমরা দেখে নিও। এই যে অভিযানও শুরু হলো সবে, এই যে মৌকল্লোলে যে ফ্ল্যাট দেখেছে না, ওর অভিযান জাস্ট শুরু হলো। নাহলে তোমরা ভাবতে পারো যে এত মান, এত নিজের, ও কাউকে স্বীকার করে না, নিজেদের ইকে পরিবারের কেউ নেই, ঘৃণা করে, তাদের বাড়িতে দৌড়ে চলে গেছে টাকা দিতে। ও তো সাগরের ঘরেও তো শাশুড়িকে ডেকে নিয়ে টাকাটা দিতে পারতো।
বা ওই যে পিসি শাশুড়ির ঘরেও তো শাশুড়িকে ডেকে নিয়ে দিতে পারতো না, সোজা চলে গেছে যাদের পছন্দ করে না, ঘৃণা করে, পরিচয় দিতে পারে না, সোজা চলে গেছে সেই ময়ের ঘরে। বলতে না আজকে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, আমরা যাকে পছন্দ করবো না, ঘৃণা করবো, তার সংস্পর্শ ছা মারাবো না, যাকে দিনের পর দিন কচলাচ্ছে, সুর এক রাত্রিরে ট্রেন ধরে সে চলে গেছে টাকা ফেরত দিতে, কোথায় না ময়ের ঘরে, যে মৌকে নিয়ে রাত দিন কচলাচ্ছে এবং এখনও ছাড়ছে না, ছাড়ছে না। এ ভালোবাসা পাওয়ার যোগ্য, এ ভালোবাসা পাওয়ার যোগ্য। আর এর জন্যই বাচ্চাটাও ভালোবাসা পাচ্ছে না। আজকে মা যদি ভালো হতো না, বাচ্চাটা জেঠু জেঠি ঠাম্মি সবার ভালোবাসা পেত। এদের জন্য এই বাচ্চাটা বঞ্চিত হচ্ছে, কারণ মার যা মেন্টালিটি আর মার মেন্টালিটি বাবার কি বলবো, মার হাতে হ্যাঁ মার নাতে না, আমরা দেখেছি, দেখছি, ভিডিওতেও দেখছি কীভাবে জি হ্যাঁ জি হুজুর জি হুজুর করছে, দেখছি। তো সেক্ষেত্রে বাচ্চাটা হচ্ছে এই এদের জন্য বাচ্চাটা ভালোবাসা পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। আর দোষ দিচ্ছে ওই শাশুড়ির, দোষ দিচ্ছে। তারপরেও বলছে, নিজেই বুঝতে পারছে যে উনার তো আসার ইচ্ছা নেই, তবুও আমি আনতে চাই, ওই যে আমার কর্তব্য। বর বলছে কেন যাও বারবার, কেন যাও, যাস কেন? আমিও বলছি কেন যাস, যে শাশুড়ি তো দু চোখে দেখতে পারে না তোকে, কোনো দায় নেই, কর্তব্য নেই বাচ্চাটার প্রতি, তোদের প্রতি, কেন যাস বারবার, কেন যাস? আর কেন আসে না তিনি? একই যাত্রায় পৃথক ফল করে কেন তিনি, কেন যাস? তোর বর বোঝে না, বোঝে কেন যাস। ভিউজ যখন ডাউন হয়ে যায় ওয়াইটি তোল পার করতে যাস, আর হিংসায় যাস। মৌ কল্লোল ভালো আছে, সেই হিংসায় জ্বলতে জ্বলতে যাস। নাহলে এই নাটকটা করার কোনো দরকার ছিল না, কোনো এই নাটকটা ক্রিয়েট তুই করেছিস। টাকাটা যখন নিয়ে গেছিস ভিডিওতে একবার বলে দিলেই হয়ে যেত, কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না। যেহেতু ময়ের কাছে রয়েছে, ময়ের কাছে না গেলেও বোধহয় মৌ বলতোও না। আর তুই কি জিনিস, কীভাবে ব্লেম দিতে পারিস মানুষকে, মৌ খুব ভালো জানে। সেই জন্য এক মাস বাদে মৌ আপডেট দিয়েছে, এক মাস বাদে আবার টাকা ফেরত দেওয়ার সঙ্গে সঙ্গে আপডেট দিয়েছে, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আজকে 31 মিনিটের ভিডিওটায় বুঝতে পেরেছো মোরাল অফ the story কি। মৌ ভিডিও দেয়নি তাতেও জ্বালা, মৌ 5 মিনিটের ভিডিও। আরে মূল উদ্দেশ্য হচ্ছে বলা যে টাকাটা ফেরত দিয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ও একদম ক্যামেরা ধরে ঘরে ঢুকেছে, ঘরে ঢুকেছে, ক্যামেরা ধরে ঘরে ঢুকেছে। ও 60,000 লোক দেখে নিয়েছে, মৌ দিয়েছে, মৌয়ের মতো যে দিয়ে টাকা দিয়ে গেছে ও দিয়েছে, ও তুলে দেয়নি। যে নাটকটা হচ্ছে একবার এক ভিডিও কতবার দেখবে মানুষ, দেয়নি তাতেও দোষ। 5 মিনিটে কেন ভিডিও দিয়েছে? মরাল অফ the story বন্ধুরা, তোমাদের আগেও বললাম আবার বললাম, মৌয়ের পেছনে এইবার ও লেগে থাকবে, তোমরা দেখতে পার। মৌ তোমাকে বলছি, এবার যা করেছো করেছো, এরপরে যদি তোমার সংস্পর্শে যায়, জাস্ট হাঁটিয়ে দেবে, জাস্ট ওর সংস্পর্শ কিন্তু তোমার মানে তুমি পর্যন্ত না পৌঁছায়, এইটুকু শুধু বলে গেলাম। কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এরকম মানুষের কোনো প্রয়োজন নেই। দেখলে এই মানে এই বেলায়ও তোমাকে নিয়ে পুরো বিজনেস করে নিল, পুরো ভিউজ কামিয়ে নিল, বুঝতে পেরেছো? অথচ ওর করা কীর্তির সমাধান করলে তুমি। সাবধান হয়ে যাও। এই যে ঘরে ঢুকেছিল, এরপর যদি দেখো গেটের কাছে এসছে, জাস্ট দরজা খুলবে না, শাশুড়িকে দরকার হলে বাইরে বার করে দেবে যে কথা বলে আসেন, জাস্ট দরজা খুলবে না, এটুকু বলে দিলাম তোমাকে। দেখেছো তো যে এত ভালো ব্যবহার পাওয়ার পরেও তোমার ভাগ্যে কি জুটলো, কি জুটলো? আসলে তোমাদের বলেছি না, ও সহ্য করতে পারছে না, ও সহ্য করতে পারছে না ময়ের এই উন্নতি, তারপরে ময়ের ব্যবসাটা এখন রমরম করছে, সহ্য করতে পারছে না। কলকাতায় ফ্ল্যাটে গিয়ে থাকবে, সল্ট লেকের মতো জায়গায়, সল্ট লেকই তো হ্যাঁ বলেছিল, যাই হোক সল্ট লেকের মানে কলকাতায়, ও কলকাতায় ফ্ল্যাট নিয়ে থাকবে, তার সাথে শাশুড়ি থাকবে, সহ্য করতে নিতে পারছে না, এগুলো নিতে পারছে না। ওই জন্য মহান সাজার জন্য টাকাটা ফেরত দিতে এসেছিলো। তারপরে কিছু ভিউয়ার্স, controvarsy ক্রিয়েটার তাদের তো আছেই, প্লাস নিজের শ্বশুরবাড়ির ওই যে পিসি শাশুড়ি টাশুড়ি আছে, সবার চাপে টাকাটা ফেরত দিতে এসেছিলো। তাই এবার ওকে ধন্য ধন্য কেন কেন মৌ করেনি? মৌ তো বলে দিয়েছে টাকা নিয়ে গেছিলো, টাকা ফেরত দিয়ে দিয়েছে, মিটে গেছে। তো চলো বন্ধুরা, কিছু ভিউয়ার্সের জন্য আজকের এই ভিডিওটা করতে হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসছি, আবার আজকে তো আর হবে না, কালকে সকালবেলা আবার ওর জার্নির ভিডিওটা নিয়ে দেখি যদি পারি তো আসবো। তো চলো, ওর মূল উদ্দেশ্য সাকসেস হতে দেওয়া যাবে না, যাবে না, কোনো মতেই যাবে না। কেন রে বাবা, স্বামী সন্তান নিয়ে ভালো আছিস, ভালো থাক না, ভগবান মুখ তুলে তাকিয়েছে, এখন কোনো অভাব অনটন নেই, থাক। বাপের বাড়িতে তো মা বাবা বোন আছে, এদের নিয়ে থাক। চলো টাটা।